Hello traders, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ডেফিনেটলি হয়তো আপনারা অনেকেই এটা নোটিস করেছেন, বাট যারা এখনও পর্যন্ত জানেন না এটা ডেফিনেটলি তাদের জন্য। ওকে, বাট যারা নোটিস করেছেন তারপরেও বুঝতে পারেননি, এটাও অবশ্যই আপনাদের জন্য একটা আপডেট হয়ে যেতে পারে। ওকে, আপনারা ভালোভাবে দেখে নেন ছোট্ট একটা ভিডিও। আপনারা এখানে দেখছেন আমি লাইভ অ্যাকাউন্টে রয়েছি এবং এখানে আমার ব্যালেন্সটা যেটা রয়েছে সেটা আইএনআর এ রয়েছে। যেহেতু আমি একজন ইন্ডিয়ান, তো সেক্ষেত্রে আমার ইন্ডিয়ান টাকাতে রয়েছে। ওকে, 3,76,851 টাকা। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যদি আমি এটা ইউএসডিটি কারেন্সিতে আমি চেঞ্জ করতে চাই তো সেটা আমার দাঁড়াবে $4,017 সামথিং। ওকে, এবার কারণটা কি? কারণ আমরা এখানে পাচ্ছি এক্সচেঞ্জ যে পার্সেন্টেজটা পাচ্ছি, সরি অ্যামাউন্টটা পাচ্ছি সেটা হচ্ছে 93.81 rupees equal to 1 USD। ওকে, তো সেই হিসাবে যদি দেখা যায় আমাদের ব্যালেন্সটা কিন্তু এটা দাঁড়াচ্ছে। বাট নতুন যেটা আমরা এখন নোটিস করছি সেটা অনেকেই আপনারা হয়তো এটা প্রবলেমটা ফেস করেছেন যে আপনাদের কিছুটা টাকা কেটে যাচ্ছে। ওকে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ ফি 3%। ইয়েস, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে এক্সচেঞ্জ ফি 3%। মানে আপনারা যখনই টাকা চেঞ্জ করবেন সেটা বাংলা টাকা থেকে ডলারে হোক কিংবা ইন্ডিয়ান টাকা থেকে ডলারে হোক অথবা ডলার থেকে বা ইউএসডি থেকে অন্য যে কোনো কারেন্সিতে বাংলা টাকা কিংবা আইএনআরে যখনই চেঞ্জ করবেন তখনই কিন্তু 3% করে চার্জ কাটবে। মানে আপনি let's suppose আজকের মর্নিংয়ে ডলারে ডিপোজিট করলেন $150 বা $100, আমি এক্সাম্পল দিচ্ছি $100 ডিপোজিট করলেন। তো এই $100 আপনি ভাবছেন যে $100 থেকে ওটা টাকাতে কনভার্ট করে নিয়ে আপনি ট্রেড করবেন। আপনি যখনই কনভার্ট করছেন সাথে সাথেই আপনার 3% এক্সচেঞ্জ ফি কিন্তু কেটে নেওয়া হবে। ওই 3% এক্সচেঞ্জ ফি একবার কাটা হবে এমন কোনো ব্যাপার না। আপনি যদি আবার টাকা থেকে অন্য কোনো কারেন্সিতে, ইউরো হতে পারে, আপনি ইউএসডিতে হতে পারে, আবার যদি চেঞ্জ করেন আবারও 3% চার্জ কাটা হবে এক্সচেঞ্জ ফি। তো সেক্ষেত্রে যারা এই মিস্টেকটা বারবার করছিলেন তারা এখন এই মিস্টেকটা আর করবেন না প্লিজ। ওকে, আপনি বুঝতে পারছেন $100 যদি আপনি এক্সচেঞ্জ করেন $3 কিন্তু আপনার কেটে যাবে। ওকে, আবার যদি সেই বাংলা টাকা থেকে আবারও যদি ডলারে আপনি ট্রান্সফার করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, চেঞ্জ করে নিয়ে আপনি ট্রেড করতে চান, তো সেখানেও কিন্তু আপনাকে 3% এক্সচেঞ্জ ফি পে করতে হবে। ওকে, কেটে যাবে কিন্তু। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই করে আপনারা মাথায় রাখবেন। ছোট্ট একটা আপডেট ছিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, কারণ আপনারা অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছেন যে আমার টাকাটা গেল কোথায়। আপনারা হয়তো ভুলবশত বুঝতে পারেননি যে ডলার থেকে টাকাতে কনভার্ট করেছেন, টাকা থেকে আবার ডলারে, ডলার থেকে টাকাতে। তো এইভাবে দেখা যাচ্ছে আপনার $8-10 তো এমনিই কেটে যাবে। Let's suppose আমি $100 যদি এক্সাম্পল নিই, তো এই জন্য বলছি, তো যারা এই মিস্টেকটা করছিলেন এটা করবেন না, ভেবেচিন্তে করবেন। আর এটা কাদের সাথে ঘটছে বা ঘটেছে অলরেডি আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশানে, কমেন্ট করতে পারেন। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা খুব বেশি বড় হবে না, এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much, bye bye, take care.
Goodbye.